ওই যে ছেলেটা আছে না,
আচ্ছা ই করো, ওপেন করো, বলেন, আপনি বলেন, আপনি কথা বলেন।
আপনি বলেন, সমস্যা নেই।
না আপনি এমনি ই করেন না, আমি তো মানে সবসময় আসি না, বুঝছেন?
আচ্ছা না ঠিক আছে, আপনি আমাদের বললেন যে রোগীকে পাঠিয়ে দাও, তুমি করো।
না রুগীকে
হুম, ওপেন আছে।
আহ, আপনি আসলে কিসের উপর, মানে এটা আসলে যেমন এলোপ্যাথি, হোমিওপ্যাথি, না আপনার আসলে এটা কিসের উপর? মানে আপনি এই যে রোগী দেখতেছেন আসলে কিসের উপর দেখতেছেন?
ডাক্তার সাহেব,
ডাক্তার সাহেব দেখে, সে হোমিও কোর্স ইউনানি আয়ুর্বেদিকের উপরে দেখে।
পত্রিকা অফিস থেকে আসছিলাম, পত্রিকা অফিস থেকে আসছিলাম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা আছে এখানে
কি আসছে ভাই, একটু বসবেন এখানে, বসেন, একটু চেয়ারটা নিয়ে বসেন, কথা বলি।
বসেন, আপনারা বসেন। এ ইয়ে
ইয়ে একটা চেয়ার দাও তো ভাইয়া এখানে।
ভাই, একটা চেয়ার দাও।
উনি কি হয় আপনার?
আপনি সামনেই বসেন ভাই, সামনে বসেন।
সামনে বসেন,
এখানে বসি, ওইখানে
উনি কি হয় আপনার?
উনি কথা বলেন। কে উনি?
না উনি অসুবিধা নেই, আসেন সামনে আসেন, গরম।
কে হয় উনি? এখানে আছে, এখানে আপাতত
আপনি কি হিসাবে আছেন, উনি কি হিসাবে আছেন,
ওনার ভাই
আমরা লেখাপড়া অবস্থায় চলতেছি, বুঝছেন কথা বুঝছেন?
কি কোথায় করতেছেন
ভাই সামনে আসেন।
এই যে ইউনানি আয়ুর্বেদিক সে ডাক্তার বসে
উনি তো বললো যে আপনি ওয়াইফ, তিনি হাজবেন্ড, আপনিও ডাক্তার, তিনিও ডাক্তার।
আপনি? মানে
না, আমি ডাক্তার না, আমি হয়তো না থাকলে হয়তো দেখা যায় যে
আপনি মানে পড়ালেখা করতেছেন কিসের উপর পড়ালেখা করতেছেন?
হোমিও
হোমিওপ্যাথির উপর। আপনার তাহলে নিশ্চয়ই একটা স্টুডেন্ট কার্ড আছে বা একটা কিছু তো আছে,
অবশ্যই আছে, সেটা ওনার কাছে আছে
সেটা ওনার কাছে আছে, আপনারটা ওনার কাছে আছে, তাহলে উনি কি হয় আপনার?
না, আমারটা না। আমার আমি আমি দেখিও না, বুঝছেন? আমি দেখিও না, আসিও না। কথাটা আমার বুঝতে পারছেন? হয়তো এখন এই মাত্র সে চলে গেছে, বলছে যদি কোনো ই কেউ আয় তাহলে বসে রেখে যে আসলে ফোন দিলে
আমার তো ওষুধ আপনি নিতে পারেন, আপনি নিতে পারেন।
এই যে মানুষের সাথে যে এতগুলি এত মানুষ আসে, মানুষের সমস্যা নিয়ে আসে, আর আপনারা সেটা কি করেন?
যেমন
আপনারা ডাক্তার না হয় আপনারা এখানে বলতেছেন আপনারা ডাক্তার,
না, সেটা ঠিক আছে, আমি আমরা আসি না, আমরা ওরকমের
ফোন করছি আপনাকে,
তা আপনি ডাক্তার না হয়ে আপনি বলতেছেন আপনার এখানে যে লোক আছে সে বলতেছে যে রোগী দেখেন, এবং ইভেন আমরা আসার পরেও বলতেছে যে একটা স্লিপ নিয়ে,
কিছু করি না। বলছিলাম না, নতুন আসছে, বলছি যে কেউ আসলে বলবা, আমি হয়তো হয়তো ফোন দিয়ে ওনাকে নিয়ে আসি বাবা।
যে স্লিপটা নিয়ে পাঠায় দাও। আপনি ডাক্তারের ভাষায় কিন্তু বলছেন যে স্লিপটা নিয়ে পাঠায় দাও এদিকে পিছনে।
হ্যাঁ বলছি, ঠিক আছে।
সেটা আপনি স্টুডেন্ট অবস্থা আপনি কীভাবে আপনি মানে চিকিৎসা দিবেন বা কি, বা আপনার অভিজ্ঞতার কাগজপত্র বা কি আসল বিষয়?
আমি চিকিৎসা দেই না, আমি যদি ওনার কাগজপত্র ডাক্তারের সাথে কথা বলেন বা কাগজপত্র থাকে তাইলে আমি বলি যে কাগজপত্র আছে, তাহলে আজকে না আবার রাত্রে আসেন, ওনার সাথে কথা বলেন, বুঝছেন? এই এতটুকুই বলি।
আচ্ছা ওনার একটু ওনার আচ্ছা আপনার নামটা একটু বলবেন প্লিজ, আপনার নামটা বলুন।
আমার নাম উম্মে হানি।
সরি,
উম্মে হানি।
একটু লাউড, একটু জোরে বলেন।
উম্মে হানি। আচ্ছা, আপনি হোম ডিস্ট্রিক্ট কোথায়?
সেটা বুঝি না আমি।
আপনি গ্রামের বাড়ি কোথায়? আপনি ডাক্তারি পড়ালেখা করতেছেন, আপনি হোম ডিস্ট্রিক্ট জিজ্ঞেস করতেছেন, আপনি বলতে পারতেছেন না।
না ঠিক আছে, সব কিছু
আপনি বলতেছেন হোম ডিস্ট্রিক্ট মানেটা কি?
আসছেন আপনি?
আচ্ছা যাই হোক, আপনি আচ্ছা আপনি গ্রামের বাড়ি কোথায়?
আমি সব কিছুই বলছি। এখন আপনার
আমরা কি যে পত্রিকা অফিস থেকে আসছিলাম, পত্রিকা অফিস থেকে আসছিলাম।
আমার গ্রামের বাড়ি বরিশাল।
বরিশাল।
আপনি কি বলতে স্টাডি করছেন?
আমি
আমাদের আমরা তো রাত পর্যন্ত থাকবো না, এখানে
কিসে পড়তেছেন?
আমি এখানে এই করতেছি, আমার কোনো সমস্যা না, সমস্যা ই করেন না, আমি কোনো কিছু করি না।
স্টে করবো না। কোথায় আছেন আপনি?
আমি
আপনি জিজ্ঞেস করছেন আপনি কতটুকু পড়াশোনা করছেন?
মানে কতটুকু পড়ালেখা?
আমি ইন্টার পাস করেছি, বিএ
ইন্টার।
এটা ফার্স্ট ইয়ার।
আচ্ছা, আপনার যে এই ওষুধগুলো ওষুধগুলো যে আপনি আনেন কোথা থেকে আনেন?
বিএ করছেন? বিএ কি অনার্স না পাস কোর্স?
না, অনার্স না, ফার্স্ট কোর্স।
পাস করছে কোন সাবজেক্টের উপরে?
এই যে আপনার যে ওষুধ, এই ওষুধ বিক্রি করেন, এগুলো কোথা থেকে আনেন আপনি?
আমি পড়তে আছি, আমি আমাকে না, আমি পড়তে আছি।
ভাই ভেজাল আছে ভাই,
আচ্ছা ঠিক আছে, এটা রাখো, অসুবিধা নেই তো।
হ্যাঁ, এটা কি কোনো চালান আছে?
ভাই
দেখাতে পারবেন?
বাইরে যান না, এখানে বসেন, বাইরে যান না।
ভাই আমাদের সন্ধ্যার পরে তো ভাই আমরা এখানে না, আপনি আবার সন্ধ্যার পরে আসা যাবে না।
এখন একটু ওনার
বসেন দাদা, বসেন।
একটু তুমি এদিকে আসো, আমি জিজ্ঞেস করবো।
না ভাই, আমার আপনি বললে তার আপনার কথা মতো আমি আসতে পারি না, তাই না?
হ্যাঁ, উনি আপনার যদি কিছু মনে না করে আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম মাসুদ।
মাসুদ। আপনি আসলে কিসের মানে কিসের উপর
আমি আমি আমি
না, আমরা জাস্ট
পড়ালেখা করছেন?
ওনার একটা ছোট ভাই আছে, ডাক্তার
রিপোর্টটা করব, ঠিক আছে?
কার
ডাক্তার ছোট।
আমাদের এটা রিপোর্ট করা দরকার।
ডাক্তারের ছোট ভাই? উনি তো বলতেছে এই ডাক্তার ওইটা ডাক্তার,
আপনি এখানে ওষুধ বানান, আপনি ওষুধ তৈরি করেন,
না, আমি এখন আসি ওনার সময়, ওনার সাথে ডিউটি করি।
তাহলে ও তো বলতেছে এও ডাক্তার
হ্যাঁ,
আপনি হ্যাঁ,
ও ডাক্তার,
হাজব্যান্ড ওয়াইফ
এও ডাক্তার
আপনি ওষুধ তৈরি করেন,
আপনিও ডাক্তার, মানে আপনিও ডাক্তার আপনার ওয়াইফও ডাক্তার।
না না, আমি আমি মানে বাইরের লোকই বলা চলে।
আপনি এটা চালান দেখাতে পারবেন?
হ্যাঁ, সে ডাক্তার, ওর ডাক্তার ওয়াইফ।
আচ্ছা,
হ্যাঁ,
আপনি মানে আপনি ডাক্তারের ছোট ভাই এখন বলতেছেন,
আপনি তো ওষুধ বানান,
আমি মাঝে মাঝে
তো
আমাদের
হেল্প করে আসি আর কি।
একজনের চেয়ারে যে আরেকজন বসা যায় না, এটা কি আপনি জানেন?
কাছে তো আমরা জানি আপনি বানান।
না, আমি তো ওখানে বসি না, বসি
হ্যাঁ
না, ডাক্তার এটা তো ডাক্তারের সিট,
না, এটা রিসেপশন এটা
আমাদের হাতে এমন কিছু না,
এটা রিসেপশন।
ঠিক আছে, আচ্ছা
ডাক্তারের সিট কোনটা?
আমরা তেমন
ভিতরে,
আচ্ছা, আপনি পরে পরে
ভিতরে কোনটা?
ওই যে যেখানে
ফোন দিচ্ছি, আমরা একটু থানায় ইনফর্ম করে নিই,
আমরা যেখানে বসলাম তো ডাক্তারের
হ্যাঁ ওইখানে
ঠিক আছে?
চেয়ারে তো উনি বসছে।
একটু পরে করেন,
উনি বসে, মাঝে মাঝে আসে আর কি।
আচ্ছা, ওনার ওয়াইফ।
ওয়াইফ তো মাঝে আসে,
হ্যালো,
আচ্ছা, তো উনি বলতেছে ডাক্তার, আবার বলতেছে আমি পড়ালেখা করতেছি, অধ্যয়নরত।
রানিং রানিং আছে, মাঝে মাঝে আসে বসে।
রানিং আছে, তিনি তো স্টাডি মানে কি সেটা জানেন।
তো আসলে মানুষের এই যে আমরা যে আমরা তো রোগী প্রথমে কথা বলছিলাম, এখন রোগী হিসাবে আসলে মানুষের যে যারা ভুক্তভোগী, মানুষ এমনি ভুগতেছে রোগে শোকে, তারপরে আসে এই জায়গায়, এই জায়গা থেকেও যদি আবার রোগ আরও ভুগে তাহলে তো সমস্যা।
সমস্যা হ্যাঁ,
তো আপনারা এই এখানে কতদিন যাবত আছেন? এখানে আট নয় মাস যাবত।
এখানে আট নয় মাস হয়েছে।
আট নয় মাস যাবত এরকম আপনারা রোগী দেখে যেতেছেন।
না, আপনি ক্লিয়ার
আসতেছে?
আপনি বসেন, হ্যাঁ একটু বসেন, আসুক কথা বলি।
ব্যাপারে একটু ক্লিয়ার যদি হইতে চান ওনার সাথে কথা বলেন। হ্যাঁ, উনি আপনার ক্লিয়ার
আমরা কিছু বুঝি না, আমরা
ওনাকে আসতে বলেন।
উনি কথা বলছেন না, এমনি কথা বলছেন।
আসতে আছে আসতে আছে।
উনি কোথায় বসেন?
উনি একটু বাইরে আছে, এখানে এখানে বসেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ হেমায়ত,
না, ওনার নামটা কি একটু বলবেন?
উনি আবুল
হ্যাঁ হেমায়ত ভাই,
সরি,
আবুল বাসার,
হ্যাঁ জিতু বলছিলাম ভাই, এটা আপনি কি রনি মার্কেটের আশেপাশে আছেন?
আবুল বাশার। আচ্ছা, উনি উনি কিসের উপর পড়ালেখা করছে জানেন?
উনি ইউনানি আয়ুর্বেদিক দুইটাই করছে।
ভাই একটু আসবেন?
আচ্ছা, কোথা থেকে পড়ালেখা করছেন উনি?
উনি ঢাকা ঢাকা থেকে আর
এই একটা ভুয়া ডাক্তার ওষুধ বানাইতেছে
ঢাকা?
ঢাকা হোমিও,
এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, আর চাঁদপুর থেকে করছে। আর ইয়া তো ওনার কি বলে হোমিওর উপর ওনার চার বছর বিএসএমএস করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই ওই যে ওই যে ওই যে ওষুধগুলি দেখা যেতেছে, এই ওষুধগুলি আসলে আপনারা কোথা থেকে আনেন?
এটা রনি মার্কেটের কাঁচা বাজারটা আছে না, কাঁচা বাজারটার অপোজিটে। আপনি আসেন, আমি আসলে আমি নিচে নেমে আপনি নিয়ে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই ওষুধগুলি আপনারা কোথা থেকে আনেন?
এগুলো মিটফোর্ড বা এই হোমিও বিভিন্ন কোম্পানি থেকে আসে।
যে
বিভিন্ন কোম্পানি থেকে। ওটা তো নিশ্চয়ই রিসিট আছে, রিসিটগুলো কি দেখা যাবে?
একটু তাড়াতাড়ি, গরম তো, কারেন্ট নাই, ঠিক আছে,
ওনার কাছে আছে।
আমি ঠিক ওনার কাছে
সব ওনার কাছে আছে।
তো আসে না।
আমি মাঝে মাঝে আসি, মাঝে মাঝে আমি একবারে টোটালি বাইরে, আমি মাঝে মাঝে আসি।
তাহলে আপনারা থেকে কি করতেছেন এখানে? মানে আপনারা কেন এখানে আসেন আসেন বা আসছেন বা আপনি উনি আমাকে, আমরা এখানে বসেছিলাম, উনি বলতেছে যে রোগীকে পাঠায় দাও, তাহলে আমরা তো রোগী হিসাবেই আসছি।
কি জন্য আসলেন
এখন উনি বলতেছে আমি আসলে ডাক্তার না।
আপনি? কি চিকিৎসা করতেন আমার?
না, আমি চিকিৎসা করতাম, আমি হয়তো উনি আসলে
আপনি কি বলতেন আমার? আপনি বলতেন যে কাগজ নিয়ে পাঠাই দাও,
হ্যাঁ ও তো বোঝে না, ওকে এই কথা হ্যাঁ বলছি যে সে আসলে আপনার
রিসিপ্টটা নিয়ে কাগজ পাঠাবো।
না উনি
বুঝেই আপনার বুঝেই পাঠাইতাম যেতে, যে রোগী এখন নাই, উনি এখন নাই, বিকেলে আসেন, ঠিক আছে। কথাবার্তা বলে ওনার কাছে বলে দিতাম যে বিকেলে আসেন।
তাই না? আপনি আজকে মলম বেচেন তো অনেক জন্য।
এগুলি যে মলম বেচা, মানে মলম বেচার একটু উপরের ধাপ আর কি। মলম তো রাস্তায় বেচে।
না, একটু একটু ওয়েট করো, আমি থানায় ইনফর্ম করছি তো, আসতেছি লোক আসুক।
যাই হোক, মানে হয়েছে কি ব্যাপার, ওই একজন আসলে পরে আসেন বা ওয়েট করেন, স্যার আসুক, এই
না, থানা আসুক, থানা থেকে আসুক, আসার পরে তারপর বলবে।
না সেটা তো
আপনার নামটা কি একটু বল বলবেন?
আমার নাম মাসুম,
মাসুদ। আপনার এমনি স্থায়ী নিবাস কোথায়?
আমি স্থায়ী গ্রামের বাড়ি বরিশালে।
এখানকার স্থায়ী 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 বরিশাল।
না না না,
বরিশাল কোথায়?
বাকেরগঞ্জ
আপু
বাকেরগঞ্জ।
জি আমার ভাই হয়,
বাকেরগঞ্জ থানা,
থানা, বাকেরগঞ্জ, হ্যাঁ,
ভাই না দুলো
ভাই কোন ভাই পড়ালেখা করছে এখন,
থানা বাকেরগঞ্জ। আর গ্রামের নাম?
পাথরঘাটে নলুয়া।
এই যে টিউশন।
আপন ভাই।
হ্যাঁ
ওইখানে একজন আছেন ব্যবসায়ী
আমি আমি টোটালি বাইরে।
কে সত্যি বললো, কে মিথ্যে বললো?
পরিচিত, আমি বাকেরগঞ্জে একজন ব্যবসায়ী, বেশ ভালো ব্যবসায়ী, নাম করা,
না বলে সব সমস্যা নাই, বইতে বলে বাইতে বলে, সেটা সমস্যা নাই ছেলে।
আলী সাহেব বলে ওনার আর কি, আলী সাহেব, ঢাকা ভার্সিটির একসময়
না, উনি বললো ওনার ভাবি হয়, আপনি বললেন আপনার আপন ভাই।
না আমাকে ও বলে নাই, ও বলে
মেজবাউদ্দিন আলী।
ও আমাকে, উনি আমাকে বললো কি হয়, বললো যে আমার বড় ভাইয়ের বউ।
ও
না, বড় ভাই বলতে কি দুলা ভাইকে বড় ভাই বলি এরকম। হ্যাঁ
বড় ভাই কিন্তু
মানে আপনি
হ্যাঁ, আমি ভাই বলিনি, আমি বলছি আমি বড়, উনি আমার বড় ভাই।
আমি বলছি আপনার ভাবি হয়, আপনি বলছেন হ্যাঁ।
না, ভাবি হয়
আপনি আমাকে বলছেন যে ভাবি হয়।
এখন উনি বলতেছে ও আপনার আপন।
না, এটা বাস্তবে যেটা সেটা বলে দিচ্ছি।
সবচেয়ে বড় কথা কি, আমি একটা কথা বলি ভাই, আমি সবচেয়ে আমার কাছে রাগ লাগে, আমি মিথ্যা কথা বলি না, কেউ মিথ্যা কথা বললে আমার কাছে রাগ লাগে,
হ্যাঁ সেটা ঠিক আছে।
না, এটা
ঠিক
এখন
হওয়া উচিত।
আছে?
শোনেন আপনি
যেখানে আপনি এখন মিথ্যা বলবেন, কিছুক্ষণ পর সত্যি বলবেন, তখন হবে কি জানেন, আরো রাগ হবে, তখন আরো মনে করেন যে
হ্যাঁ
হ্যাঁ,
আপনার সেভ করতে চাবো না, বুঝলেন না?
তখন ওইটাই যে সত্যি কিনা সেটাও একটা।
না ঠিক আছে, না আমি যেটা সেটা
আপনার আমি তখন সেভ করতে চাবো না।
না বুঝছি ব্যাপারটা হচ্ছে ওই আমি বলি যেটা আমি সম্পূর্ণ বাইরে।
হুম হুম আমি বলি আপনার একটা কথা বলি, এই
হ্যাঁ জি।
বলেন।
আপনি বলেন, এটা বন্ধ করবেন।